Hello viewers, welcome back to my channel. তো আজকে আমি তৈরি করে দেখাতে যাচ্ছি খুবই ইউনিক একটি রেসিপি, আর এটা হচ্ছে আমের পাপড়। আর এটা তৈরি করাও খুবই সহজ। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। তো আমের পাপড়টি তৈরি করার জন্য এখানে আমি একটা কাঁচা আম নিয়ে নিচ্ছি, আর এখন এই আমের গায়ের থেকে খোসা ছাড়িয়ে নিব। আর আমটাকে কিন্তু আমি আগে থেকে ভালোভাবে ধুয়ে নিয়েছিলাম। তো এভাবে খোসাটা ছাড়িয়ে নেওয়া হয়ে গেলে আমি এখন এগুলোকে টুকরো টুকরো করে কেটে নিব। তো তার জন্য প্রথমে ভিতরে যে আটিটি রয়েছে সেটা আমি ফেলে দিব। তো সেজন্য প্রথমে আমি আমটিকে দুই খণ্ড করে নিচ্ছি, আর ভিতরে যে আটিটি রয়েছে ওটা ফেলে দিব। দেখুন, ভিতরে আটি ফেলে দেওয়ার পরে যে এই শক্ত অংশটুকু থাকে আমের ভিতরে ওটাও কেটে ফেলে দিতে হবে। ঠিক এইভাবে আমি এগুলোকে কেটে ফেলে দিচ্ছি। তারপরে আমি এই আমটাকে টুকরো টুকরো করে কেটে নিব। দেখুন, এভাবে আমি টুকরো টুকরো করে কেটে নিয়েছি। তো অন্যদিকে আমি 1 কাপ পরিমাণে সাবুদানা ব্যবহার করব। তো সেজন্য 1 কাপ পরিমাণে সাবুদানা নিয়ে নিচ্ছি, আর এটাকে এখন আমি পানি দিয়ে আধা ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো। তো এর ভিতরে আমি 2 কাপের মতো পানি দিয়ে দিচ্ছি। এখন এটা আমি একটা সাইডে রেখে দিব। আর আগে থেকে যে আমগুলো আমি কুচি করে কেটে রেখেছিলাম সেগুলোকে এখন আমি সেদ্ধ করতে দিব। তো এখানে আমি 1 কাপ পরিমাণ পানি ব্যবহার করছি আমগুলোকে সেদ্ধ করতে দেওয়ার জন্য। আর আমের ভিতরে আমি যেই পানিটি দিয়েছি এটা একটু কুসুম গরম ছিল, গরম পানি দেওয়াটাই ভালো। তো আমটা যখন হালকা সেদ্ধ হয়ে আসবে তখন একটা খুন্তি দিয়ে এভাবে গুঁতা দিয়ে দিয়ে এগুলোকে একটু মিহি করে নিতে হবে। অনবরত নেড়ে চেড়ে এটাকে ভালো মতো মিহি করে নিতে হবে। দেখুন, তো অন্যদিকে আমি যেই সাবুদানাটি ভিজিয়ে রেখেছিলাম আধা ঘন্টা হয়ে গিয়েছে। এখন আমি এটা থেকে পানি ছড়িয়ে নিচ্ছি। ভালো মতো আমি এটা থেকে পানি ছড়িয়ে নিচ্ছি। তারপরে আমি এটাকে ব্লেন্ড করে নিব। সেজন্য আমি একটা ব্লেন্ডার জার নিয়ে নিচ্ছি, আর এর ভিতরে যে সাবুদানা পানি ঝরিয়ে রেখেছিলাম সেগুলো দিয়ে দিব। আর দিয়ে দিব 1 কাপ পরিমাণ পানি, ফ্রেশ পানি।
তো দিয়ে এটাকে খুব ভালোভাবে মিহি করে ব্লেন্ড করে নিব। ভালোভাবে মিহি করে ব্লেন্ড করা হয়ে গেলে আমের মিশ্রণ যেটি আমি তৈরি করে রেখেছিলাম তার ভিতরেই এই সাবুদানার যে মিক্সটি রয়েছে এটা দিয়ে দিতে হবে। দিয়ে আমি আরও 2 কাপ গরম পানি এর সাথে মিক্স করে দিব। তারপরে আমি চুলা জ্বালিয়ে দিচ্ছি। দিয়ে অনবরত এটা নেড়ে চেড়ে নিতে হবে, নাহলে কিন্তু তলে এটা লেগে যেতে পারে। তো যখন জাল উঠে যাবে তখন আমি সামান্য পরিমাণে লবণ দিয়ে দিব, যেহেতু এর আগে আমি কোনো প্রকারের লবণ বা কিছুই ব্যবহার করিনি। তো সেজন্য এভাবে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে এটাকে হালকা একটু শুকিয়ে আনতে হবে। তারপরে এর ভিতরে দিয়ে দিব সামান্য পরিমাণে একটু বিট লবণ আর চিলি ফ্লেক্স। আপনারা যদি চান তাহলে এখানে আপনারা চিনিও ব্যবহার করতে পারেন। আমি এখানে চিনি ব্যবহার করিনি। এই পাঁপড়টা আসলে আমি টক আর ঝালভাবে ব্যবহার করছি। আপনারা যদি চান তাহলে চিনি ব্যবহার করতে পারেন পরিমাণ মতো। এখানে বেশি চিনি দিলে কিন্তু ভালো লাগবে না, 1 থেকে 1.5 চামচ চিনি দিলেই হয়ে যাবে। তো এভাবে অনবরত নেড়ে চেড়ে নিতে হবে, নাহলে কিন্তু তল থেকে ধরে যেতে পারে বা পুড়ে যেতে পারে। তো মিশ্রণটি প্রায় ঘন হয়ে এসেছে। তো এই অবস্থায় আমি এখন এর ভিতরে ব্যবহার করছি ফুড কালার, আর আমি এখানে সবুজ রং ব্যবহার করছি যেহেতু কাঁচা আমের পাপড় হবে। তো ফুড কালারটা ভালোভাবে আমের এই মিশ্রণের সাথে মিক্স করে নিতে হবে যাতে কোনো প্রকার লাম্পস না থাকে। আর অনবরত নাড়তে হবে, এখানে কিন্তু নাড়া বাদ দেওয়া যাবে না, এটা নাড়তে হবে, নাহলে নিচ থেকে ধরে যাবে। তো দেখুন ঘনত্বটা ঠিক এরকম পর্যায়ে চলে আসলো। আমি চুলা অফ করে দিয়ে ঠান্ডা করে নিচ্ছি। দেখুন, তো একটা সাইডে আমি এটাকে রেখে দিচ্ছি আর একটা পলিথিন নিয়ে নিচ্ছি, খুব ভালো পরিষ্কার একটি পলিথিন নিয়ে নিচ্ছি। তার উপরে আমি সামান্য একটু তেল ব্রাশ করে দিব। এখানে আমি সয়াবিন তেল ব্যবহার করছি, আপনারা চাইলে ঘিও ব্যবহার করতে পারেন। তো এখন আমি সামান্য একটু মিশ্রণ দিব আর দিয়ে এটাকে একটা পাঁপড়ের শেপ করে দিব। দেখুন গোল করে আমি এটাকে একটা পাঁপড়ের শেপ দিয়ে দিচ্ছি। ঠিক এইভাবেই আমি কয়েকটা এরকম পাঁপড়ের শেপ দিয়ে তৈরি করে নিচ্ছি। তো এভাবে কয়েকটা পাঁপড়ের শেপ দিয়ে তৈরি করে নেওয়া হয়ে গেলে আমি এটাকে শুকাতে নিয়ে যাচ্ছি। তো এটা আমি একদিন পুরা রোদে টানা শুকিয়েছি, তারপরে দেখুন পাঁপড় হয়ে গিয়েছে। এখন আমি এগুলোকে আপনাদের ভেজে দেখাবো। এটা খেতে কিন্তু মজা লেগেছিল।
দেখুন পাপড়টি কত সুন্দর হয়েছে যে দেওয়ার সঙ্গে সঙ্গেই পাপড়ের শেপে চলে এসেছে। আর এটা কতটা মুচমুচে হয়েছে আমি দেখাচ্ছি আপনাদের। তো আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।